পেনটা কি আছে আপনার কাছে?
না না না।
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকা, সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকের আপনাদেরকে আমরা দেখাবো প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে কেন জোড়া যাবে না ভাঙা কলার বোন, প্রশ্ন তুলে মার মেডিকেল অফিসারকে, চিকিৎসককে বেধড়ক মার মেরেছে। আগে দেখে নিন সেই সিসিটিভির ফুটেজ, তারপর আমরা আপনাদের কাছে বিস্তারিতভাবে এই খবর সম্পর্কে আমরা বলছি।
পেনটা কি আছে আপনার কাছে?
না না না।
আপনারা তো সিসিটিভির ফুটেজ দেখলেন, আচ্ছা দেখে আপনাদের কি মনে হয় আমাদের রাজ্যের কোনো প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে কলার বোন ভেঙে গেলে সেই কলার বোন জোড়ানোর মতন পরিকাঠামো আছে? আমাদের কিন্তু মনে হয় নেই। এমনকি অনেক স্টেট জেনারেল হাসপাতালেও এই কলার বোন বা এই হাড় ভেঙে গেলে তা কিন্তু প্লাস্টার বা জোড়া লাগানোর মতন পরিকাঠামো নেই। তাহলে এখানে কেন চিকিৎসককে এভাবে পেটানো হলো? যা সিসিটিভির ফুটেজে দেখা গেছে যে পকেটমার, ছিনতাইবাজ, চোরদের ধরে যেভাবে পেটায়, ঠিক চিকিৎসককেও ঠিক সেইভাবে পেটাচ্ছে। তাহলে এটা কি এমন হতে পারে যে আমাদের রাজ্যে আরজিকরের ঘটনা নিয়ে যে নিহত চিকিৎসকের সুবিচারের দাবিতে চিকিৎসকরা আন্দোলন করছে বলেই তার ফলস্বরূপ এই চিকিৎসককে পেটানো হয়েছে? নাকি এমন হতে পারে যে আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী কিছুদিন আগেই বলেছিলেন ফোঁস করতে, এটা কি সেই ফোঁসের কারণেই চিকিৎসককে পেটানো হলো? তা বলতে পারবেন আপনারাই, যারা আমাদের খবর দেখছেন তারাই বলতে পারবেন। যে ঘটনাটা ঘটেছে ভগবানপুর মেদিনীপুরের এক নম্বর ব্লকের কাজলাগড় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, এই স্বাস্থ্যকেন্দ্রেই এই চিকিৎসক নিগ্রহের ঘটনার যে দৃশ্য ধরা পড়েছে সিসিটিভির ফুটেজে, তাতে কিন্তু এই প্রশ্নগুলোই বারবার ঘুরে ফিরে বারবার ঘুরে ফিরে আসছে। ঘটনাটা কি হয়েছিল আপনারা তো সেটা জানতে চাইছেন। ঘটনাটা হয়েছিল ভগবানপুর এলাকার মির্জাপুরের বাসিন্দা দেবু সিং বাইক দুর্ঘটনায় সে আহত হয়ে পড়ে এবং আহত হওয়ার পরে তাকে ওই গ্রামীণ কাজলাগড় যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে সেই স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানের যিনি নার্স ছিলেন তিনি ওই ডাক্তারকে তখন ফোন করেন যে একজন রুগী এসছেন, তিনি মদ্যপ অবস্থায় গাড়ি চালাতে গিয়ে তার কলার বোন চোট পেয়েছেন, হাড় ভেঙে গেছে, তার চিকিৎসার জন্য। এরপরে যখন কোয়ার্টার থেকে চিকিৎসক বৃষ্টির মাথায় ঢুকেছেন, ঢোকার পরেই তাকে বেধড়ক মার, এবং সেই মার যিনি যার নেতৃত্বে যিনি সর্দার দলের পান্ডা ছিলেন, আপনারা দেখছেন তার ছবিটা, মানিক ঘোড়াই। এই মানিক ঘোড়াইয়ের বিরুদ্ধে কিন্তু অনেক অভিযোগ। মানিক ঘোড়াইকে এখনও কিন্তু পুলিশ ধরেনি। ভগবানপুর যে থানা রয়েছে সেই ভগবানপুর থানা কিন্তু এখনও এই যে দলের পান্ডা তাকে কিন্তু ধরেনি। আমাদের এখানে একটা প্রশ্ন যে যেভাবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ফোর্স করতে বলেছেন, এইভাবে যদি গ্রামে গঞ্জে যারা শাসক দলে থাকেন, আপনারা তো এটা জানেন যে শাসক দলে থাকলে যে একটা মানে চুনোপুটি নেতা সেও দাদা হয়ে যায়, কারণ হচ্ছে পুলিশের সাপোর্টটা পেয়ে যায়। পুলিশের সাপোর্ট পেয়ে গেলে তখন তো তাদের আর কাউকে ভয় থাকে না। তো এইভাবে যদি গ্রামে গঞ্জে যদি চিকিৎসকদের পেটানো শুরু হয় তাহলে কিন্তু আমাদের এই রাজ্যের অবস্থা কিন্তু ভয়ঙ্কর জায়গায় গিয়ে পৌঁছবে বলে আমরা মনে করি। তাই আজকের আমরা আপনাদেরকে দেখাচ্ছি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে কেন জোড়া যাবে না ভাঙা কলার বোন, প্রশ্ন তুলে মার মেডিকেল অফিসারকে। শুধু কি এটাই কারণ নাকি অন্য কিছু এর নেপথ্যে রয়েছে? আপনারা কি বলেন? দেখুন সেই খবর, দেখার পরে আপনারা মতামত জানান। আপনারা যদি মনে করেন যে এটা অন্যায়, এর প্রতিবাদ প্রতিরোধ করা দরকার। আদর্শ তিতুমীর পত্রিকা যে খবরগুলো দেখায় সেগুলো কিন্তু শুধু খবর নয়, এগুলো হচ্ছে এক একটা তথ্যচিত্র। এই তথ্যচিত্রগুলো দেখার পর যদি আপনাদের মনে হয় যেটা অন্যায়, এটা ঠিক নয়, তাহলে অবশ্যই এর প্রতিবাদে আপনারা এই খবরটা চারিদিকে ছড়িয়ে দিন, যাতে চিকিৎসককে বিনা কারণে এভাবে কেউ নিগ্রহ না করতে পারে। এটা কিন্তু দেখা রাজ্যের প্রতিটা নাগরিকের উচিত বলে আমাদের মনে হয়। আজকের দেখুন সেই খবর।
সত্যের সন্ধানে রহস্য রোমাঞ্চে ভরপুর কৌতূহলী সংবাদের একমাত্র মাধ্যম আদর্শ তিতুমীর পত্রিকা। সঙ্গে Dhritarashtra. Raw footages, string operations, twenty four hour active reporters. চোখে চোখ রেখে কথা বলতে ভয় পায় না।